বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের ফ্লোরের যে ঢালাই, সেটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ফ্লোর ঢালাই আমাদের কমপ্লিট হয়েছে। আজকে আমি আপনাদের সামনে আমাদের যে গরুর খাবার যে পাত্র, যেটাকে বাংলায় আমরা চলিত ভাষায় আমরা চারি বলে থাকি, সেই চারি আমরা কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকের মাধ্যমে আমাদেরকে দেখছেন পেজটিকে ফলো করবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খামারের চারির কাজ চলছে। আমরা কিন্তু কাজ আসলে শেষ করিনি, সেহেতু আমি যে চারির যে মাপ সেটা প্লাস্টার হওয়ার পরে আপনাদেরকে জানাবো যে দৈর্ঘ্য কতটুকু নিলাম, প্রস্থ কতটুকু নিলাম, গভীরতা কতটুকু নিলাম, সেটা আমরা আমাদের প্লাস্টার হওয়ার পরে আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ। আজকে শুধু একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে এই যে দুইটা ছিদ্র রাখা হয়েছে, দেখেন, একটা এই যে বোতলের মুখা আর একটা এই যে পাইপ দিয়ে দেওয়া হয়েছে এক ইঞ্চি। এই পাইপটা দেওয়া হয়েছে এই যে গরু যে খাবে, খাবারের যে পাত্র, সেখানে যদি কোনো পানি জমে থাকে, গরু গোসল করানোর সময় বা যে কোনোভাবে ময়লা আবর্জনা বা যে কোনো পানি যদি জমে থাকে, সেটা অটোমেটিক্যালি ওই পাইপ দিয়ে বের হয়ে যাবে। আর এই যে ছোট্ট পাত্র, এটা হচ্ছে খাবার যে মানে পানির যে পাত্র, এখানে যদি অতিরিক্ত পানি জমা হয়ে থাকে সেটা আপনার ওই বোতলের ওই মুখা, ওই মুখটা খুলে দিলে কিন্তু সেই পানি কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি বের হয়ে যাবে। তো এইটুক সুবিধা কিন্তু আমরা এখানে রেখেছি। আপনারা গরুর চারি বিভিন্নভাবে করা যায়, অনেকেই অনেকভাবে করে। আমাদের কাছে মনে হয়েছে যে আমরা গোলাকার দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু দেখলাম যে গোলাকার দিলে পানি নিষ্কাশনের একটা অসুবিধা থাকে, তাই আমরা পরবর্তীতে এই সিদ্ধান্ত গ্রহণ করি। তো দর্শক, পরবর্তী ভিডিও সম্পূর্ণ আপনার চারির কাজ সম্পূর্ণ হলে আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো।